আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, বাংলাদেশের সাবেক যে ফ্যাসিস্ট সরকার ছিল শেখ হাসিনা, সে কিন্তু পাঁচই আগস্টে ভারতে আশ্রয় নিয়েছে এবং ভারত তাদেরকে আশ্রয় দিয়েছে, কারণ ভারতই তাদেরকে এতদিন পর্যন্ত লালন পালন করেছিল, তাদেরকে আদর যত্ন করে এতদিন পর্যন্ত বড় করে তুলেছিল। তো সেই শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। তো তারপরে কিন্তু আলোচনায় আসলো সে আওয়ামী লীগের আমলের ওই সমস্ত বড় বড় নেতারা কোথায়, যারা বড় বড় কথা বলতো, যারা কথায় কথায় বলতো পাকিস্তানে চলে যাও, বিরোধী দলকে বলতো পাকিস্তানে পাঠিয়ে দেব। বাংলাদেশের আলেমরা হক কথা বললে তাদেরকে বলা হতো যদি এদেশে ভালো না লাগে তাহলে পাকিস্তানে চলে যাও, যদি এদেশে ইসলাম কায়েম করতে চাও তাহলে পাকিস্তানে চলে যাও। জুন, জুলাই এবং পাঁচই আগস্টের আগে যে সমস্ত ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, যে সমস্ত মানুষগুলোকে হত্যা করা হয়েছে এবং যার আদেশে হত্যা করা হয়েছে তিনি ছিলেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তো তিনি কোথায়? এবং আওয়ামীলীগ এর বড় একজন নেতা ওবায়দুল কাদের তিনি কোথায়? এবং আরও একজন বড় একজন নেতা আমি যদি বলি সেটা হলো শামীম ওসমান, যিনি কিনা বলতেন আসুন খেলবো, খেলা হবে, কিন্তু ফাইনাল খেলার দিন তাকে আর মাঠে দেখা যায় না। তিনি আগে হয়তোবা ছোটোখাটো খেলায় খেলছেন, ফাইনাল খেলা ছিল পাঁচই আগস্ট, ওই দিন থেকে তাকে আর মাঠে দেখা যায় নাই, ওই দিন থেকে না সরি এর আগ থেকে তাকে আর মাঠে দেখা যায় নাই, ফাইনাল খেলার আগেই তিনি ভেঙে গেছেন দেশ থেকে। তো যাই হোক, বাংলাদেশে অনেক মানুষই বলা বলি করতেছিল যে ওই সমস্ত বড় বড় নেতা যারা আছে বা যারা ছিল তারা হয়তো বা সেনাবাহিনীর হেফাজতে আছে, এখনও হয়তো বা সেনাবাহিনীর হেফাজতে আছে, কিন্তু আসলে তারা সেনাবাহিনীর হেফাজতে নাই, কারণ সেনাবাহিনী আগেই স্পষ্ট করে দিয়েছিল যে একটা সময় ছিল, অনেকে ছিল, কিন্তু এখন আর নেই। তো যাই হোক, এখন তারা কোথায় আছে, তারা এখন কোথায় আছে সেটা আস্তে আস্তে বের হয়ে আসছে। কারণ প্রথম প্রথম তারা বাইরে বের হতো না, তারা যখন আপনার ইন্ডিয়াতে পালিয়ে গেছে বৈধভাবে অবৈধভাবে যেভাবে হোক না কেন, তো এরপর তারা আর বাইরে বের হয় নাই। তো বাইরে বের না হয়ে এখন তারা আস্তে আস্তে বাইরে বের হয়েছে, কারণ এখন প্রায় দুই আড়াই মাসের মতন টাইম চলে গেছে, এখন তো তাদেরকে বাইরে বের হতে হবে। তো যাই হোক, একটি নিউজে দেখলাম যে ভারতে প্রায় বৈধ এবং অবৈধভাবে প্রায় চারশত নেতা এবং কর্মী তারা পালিয়ে গেছেন। তারা বাংলাদেশের মধ্যে থাকতে পারতেছেন না, কারণ বাংলাদেশের মধ্যে তারা এত পরিমাণে অন্যায় করছেন, অপরাধ করছেন, মানুষদের উপর জুলুম করছেন যে তারা বাংলাদেশের আইনে তারা আসতে চাচ্ছেন না, বাংলাদেশে তারা থাকতে পারতেছেন না, কারণ তারা যে অন্যায় অপরাধ করছেন এগুলোর ভার তারা সহ্য করতে পারবে না। তো যাই হোক, তারা এখন কোথায় আছে? ভারতের মধ্যে আছে। তো বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় একজন নেতা ছিলেন ওবায়দুল কাদের শেখ হাসিনার পরে। তো শেখ হাসিনার অবস্থান তো আমরা জানি, তিনি ভারতে আছেন। তো সেই ওবায়দুল কাদের কোথায় আছেন? সেই ওবায়দুল কাদের সম্পর্কে বলা হয় তিনি হয়তোবা সিঙ্গাপুর অথবা দিল্লিতে আছেন। তো শামীম ওসমান তিনি কোথায় আছেন? তিনাকে অর্থাৎ শামীম ওসমানকে আপনার দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার যে মাজার আছে সে মাজারে দেখছেন, অনেকে দেখছেন। তিনি কিন্তু একটা ফেসবুকের মধ্যে পোস্ট করেছেন সেই শামীম ওসমানকে নিয়ে যে তিনি দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে আছেন, শামীম ওসমান ফাইনাল খেলোয়াড়। এবং যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, যার কথায় বাংলাদেশের হাজারো মানুষদেরকে হত্যা করা হয়েছে, যার ইশারায়, যার অর্ডারে, সেই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনিও আপনার ভারতে আছেন, কলকাতায় আছেন এবং একটি ইকো পার্ক সম্ভবত সেখানে তিনি নাস্তা করছিলেন। তো এমন সময় কিছু বাংলাদেশি মানুষকে দেখে তিনি সেখান থেকে সটকে পড়েন। তার সাথে আরও আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী ছিল এবং হাজী সেলিমের ছেলেও ছিল ওই সময়। তো তারা বর্তমানে কলকাতার মধ্যে আছে। কলকাতার মধ্যে কিন্তু আপনার এই যে এমপি বাহার কুমিল্লার, তিনিও আছেন, তার মেয়ে যে সূচনা করে নাম, তিনিও কিন্তু কুমিল্লা মানে কলকাতাতে আছেন। তো তারা এমপি বাহার এবং তার মেয়ে, তারা সম্ভবত প্রতিদিন পনেরো হাজার টাকা করে দিবে সে যার কাছে আছে বর্তমানে, এরকম একটা চুক্তি করে তারা সেখানে অবস্থান করতেছেন। আর সবচেয়ে বড় মজার বিষয় যেটা, যে আগে যারা কিনা দাড়ি দেখতে পারতো না, যারা আগে দাড়ি দেখতে পারতো না, তারা আজকে দাড়ি রাখতেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে দাড়ি রেখে তারপর তারা পালাইতেছে। যারা আগে আপনার দাড়ি ছিল তারা দাড়ি কেটে ফেলতেছে। মানে নিয়মটা পুরো উল্টাপাল্টা হয়ে গেছে। কারণ তাদেরকে যাতে করে না চেনা যায়, যাতে করে বাংলাদেশের মানুষ তাদেরকে না চিনে, এই জন্য যা যাদের দাড়ি ছিল তারা দাড়ি কাটতেছে, যাদের দাড়ি ছিল না তারা দাড়ি রাখতেছে। মানে পুরো উল্টাপাল্টা হয়ে গেছে। তো যাই হোক, ছাত্র জনতার ধাওয়া খেয়ে তারা এখন ভারতে পলায়নরত আছে। তো আগে তারা কথায় কথায় বিরোধী দল আর আলেমদেরকে বলতো পাকিস্তানি পাঠিয়ে দিব, মুসলমানদেরকে বলতো যে পাকিস্তানিকে ধর্ম পালন করো। আর এখন বাংলাদেশের মানুষ ওই সময় অনেকে বলতো যে তোমাদের সর্বোচ্চ গন্তব্য হলো দিল্লি। তো অনেকে বলে না যে মোল্লাদুর মসজিদ পর্যন্ত, আমি তো বলি যে আওয়ামী লীগের নেতাকর্মীদের দূর হলো দিল্লি পর্যন্ত, এর বেশি এরা যেতে পারে না। তো সর্বশেষ এটাই বলবো যে আপনারা যেখানেই থাকুন না কেন, ভারতে থাকুন আর যেখানে থাকুন না কেন, যদি কোনোদিন বাংলাদেশের মধ্যে আসেন আর যদি আপনাদেরকে যদি প্রয়োজন পড়ে, অবশ্যই বাংলাদেশ সরকার যিনি হবেন আপনাদেরকে সেখান থেকে ইন্টারপোলের মাধ্যমে এনে হলেও আপনাদেরকে শাস্তি দিবেন ইনশাআল্লাহ। এটা আমরা আশা করি, এটা আমাদের দাবি। তো যাই হোক প্রিয় দর্শক, এ ছিল আজকের ভিডিও। বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।